সকাল সকাল চলে এসেছি তোমাদের সাথে কিছু কথা বলতে, কারণ এত সকালে আমি ভিডিও সাধারণত দেই না। আজকে এসছি কারণ রুবি আন্টির ভিডিওটা দেখলাম, খেয়াল রাখছি ওই চ্যানেলটাতে যে আন্টির সাথে কি কি ঘটছে। কালকে বলেছিলাম আন্টির সাথে ষড়যন্ত্র চলছে, একদমই তাই। এই মানুষটাকে প্রত্যেকটা মানুষ ইউজ করছে, সময় পেয়েছে, নিজে কিছুই বুঝতে পারছে না যে চ্যানেল কি করে বাঁচাবে, চ্যানেল কি করে চালাবে। একটা তো বিক্রি করে দিয়েছে, সেটার চিন্তা কিছুটা হলেও মাথার থেকে নেমেছে, এত বড় চ্যানেল। কিন্তু নতুন যে চ্যানেলটা খুলেছে সেটা কিভাবে চালাবে, কিভাবে পরিচালনা করবে কিছু বুঝতে পারছে না। যখন যে যা বলছে সেটাই শুনছে, কম বুঝলে যেটা হয়। কালকে তোমাদের আমি বলেছিলাম একটা ভিডিওতে, ভিডিওটা অবশ্য খুব বেশি মানুষ দেখেনি, তো তোমরা হয়তো অনেকেই দেখোনি, যে পিউ নামে একটা মেয়ে আলপনা আন্টির বাড়িতে গেছিল, গিয়ে আন্টিকে বলেছে চলো তোমাকে নিয়ে ভিডিও করব। যেহেতু মাঝে মধ্যে একটু শাড়ি একটু টাকা নিয়ে যায়, এবার দেখো এখন উনি অসহায়, ওনার জন্য যদি কেউ একটা বিস্কুটও হাতে করে নিয়ে যায় সেই ওনাকে কিনে নেবে, মানে এরকম পরিস্থিতি। ভালোবাসা নেই, এগুলো ভালোবাসা না, এগুলো হচ্ছে স্বার্থের ভালোবাসা, এগুলো ভালোবাসা না। তোমরা আমাকে বলতে পারো, আমি একদম একদম এক হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলবো এগুলো ভালোবাসা নয়। সুযোগের সদ্ব্যবহার করছে সবাই, সবাই চ্যানেল গ্রো করার পিছনে ছুটছে। এই যে পিউ নামক মেয়েটা, তোমাদের কি মনে হয় এভাবে পিছনে লেগে রয়েছে বিনা স্বার্থে, বিনা স্বার্থে দিনের পর দিনে ওই একটু শাড়ি, একটু বিস্কুট, একটু টাকা দুই মাস পরে যদি আমি দিয়েও আসি, তাতে যদি আমার চ্যানেলটা দাঁড়িয়ে যায়, পর্যন্ত নিজের চ্যানেলে রুবি আন্টির ই দিয়ে রেখেছে, লোগো দিয়ে রেখেছে। ভাবতে পারো, ভাবতে পারো এরা কতটা স্বার্থপর। একদম এমনভাবে কথা বলে যে কত বোঝে, কত জ্ঞানীগুণী। হ্যাঁ, একটা বয়স্ক মানুষকে দিনের পর দিন ইউজ করছে, এদের লজ্জা করে না। আমি চিন্তা করি, কালকে যে ভিডিওটা করেছে, আমি তো আগে এই মেয়ের চ্যানেল দেখিনি কোনো দিন, হঠাৎ করে আমি কন্টেন্ট করবো দেখেই নাকি আমার ওই ভিডিওটা করার পরে দেখি ওই যে পিউ নামক মেয়েটার ভিডিওটা আমার সামনে এসছে। আরে বাবা, সেই ভিডিও দেখতে গিয়ে দেখি রুবি আন্টি যেটুকু ভিডিও ছেড়েছে সেটা তো সামান্য কিছু কথা, আর ওই মেয়েটা যে ভিডিওটা ছেড়েছে সেটাতে তো অনেক কথা আছে, যেগুলো রুবি আন্টির ভিডিওতে দেখিনি। রুবি আন্টি কাটছাট করে যেটুকু দেওয়ার সেটুকু দিয়েছে, কিন্তু না, আমাদের পিউ রানী হ্যাঁ একবার পুরো ভিডিওটাই দিয়েছে। তার মধ্যে বেশিরভাগই ওর জ্ঞানের কথা, ওই বেশি কথা বলছে, মানে আলপনা আন্টি যেটুকু না কথা বলছে তার থেকে বেশি ও বলছে, মনে হচ্ছে ওরই চ্যানেল। ও যে এইটা নিয়ে গেছিলো যে অ্যাকচুয়ালি ওই ভিডিওটা ওর চ্যানেলে ছাড়বে, ছেড়েছে ও। এমনকি আলপনা আন্টি ভিডিওটা দেখে যখন বলল যে পিউ তুমি ওই ভিডিওটা ডিলিট করো, করেননি মহারানী। করবেন কেন? ওনার তো উদ্দেশ্য ছিল ভাইরাল হওয়ার। চল্লিশ হাজার ভিউজ প্রায় হয়েছে, এই লোকটা কি ছাড়তে পারে?
ছাড়া যায় না। কিন্তু এ ভাবতে পারছে না একটা মানুষের বিশ্বাস নিয়ে খেলছে। যেই মানুষটা বিশ্বাস করে, ভালোবাসে, গিয়ে একবার বলা মাত্রই ওনা ওর সাথে ভিডিও করতে বসে গেছে। এই একটা ভিডিওতে ভিউজ আসছে বলে ও ভাবছে যে আমি মনে হয় ভাইরাল হয়ে যাব। এইভাবে ভাইরাল হওয়া যায় না। কাউকে ছোট করে বা কাউকে ছোট দেখিয়ে বা কারোর সাথে বেইমানি করে না কোনো দিন ভাইরাল হওয়া যায় না। আমি বলে দিচ্ছি পিউ, আজকে তোমাকে একটা কথা, তুমি যেহেতু রুবি আন্টি চেয়েছিল ভিডিওটা তুমি ডিলিট করো, তুমি ভিডিও ডিলিট ভিডিওটা ডিলিট করতে পারতে। তুমি এটা বলতেই পারতে পাবলিককে যে আন্টি অ্যাকচুয়ালি চাইছে না যে ভিডিওটা আমি রাখি, সত্যিটাই বলতে। বা তুমি রুবি আন্টিকে এটাও বলতে পারতে যে আমি ভিডিওটা ডিলিট করে দেবো, কিন্তু পাবলিককে আমি বলবো যে তুমি করতে বলেছো, তাও তুমি ভিডিওটা ডিলিট করতে পারতে, অন্তত রুবি আন্টির বিশ্বাসটা অর্জন করতে পারতে। আর তোমরা কতটা স্বার্থপর আমি চিন্তা করি, মানুষকে ওইভাবে সত্যিকারের সহানুভূতি দেখিও না, যাতে নিজের স্বার্থ ভরপুর থাকবে। তোমাদের একবার মনে হয় না যে একটা মা হারা মেয়ে, কিছুদিন আগে মেয়েটা মারা গেছে, তাকে এইভাবে কি করে ইউজ করছি? দিনের পর দিন তোমরা ভালোবাসার নাম করে ওনার বাড়িতে যাচ্ছ, নিজেরা ওনাকে দিয়ে ভিডিও করাচ্ছ, সেই ভিডিও নিয়ে নিজের চ্যানেলে ছাড়ছো, এমন কি ওনার লোগোটা পর্যন্ত তোমাদের লোগোতে মানে প্রোফাইলে দিয়ে রেখেছো। লজ্জা করে না? আবার নিজেকে খুব বড় করে বলো যে আমি ভাইরাল হতে চাই না। হুম, দেখে তো মনে হয় যথেষ্ট শিক্ষিত, তাহলে এত কাজগুলো এত অসভ্যের মতো কেন? একটা বয়স্ক মানুষকে ওইভাবে ঠকাচ্ছ। হ্যাঁ, উনি যাই বলুক না কেন, উনি যেইটুকু তোমাকে ছাড়তে বলবে সেইটুকুই তোমার ছাড়া উচিত ছিল। তোমার রাইট নেই, কি অধিকার আছে ওনার উপরে তোমার? এইভাবে ওনার অনুমতি ছাড়া তুমি ভিডিওটা এনে তোমার চ্যানেলে ছেড়ে দিয়েছো, তারপরে তোমাকে যখন ডিলিট করতে বলা হয়েছে তুমি ডিলিট করোনি। চাইলে উনি যখন তখন স্ট্রাইক দিয়ে তোমার চ্যানেলটা উড়িয়ে দিতে পারে। আজকে অল্পনা থাকলে ও কিন্তু করতে পারতো। সোজা কথায় শুনছো না, আঙুলটা বাঁকা করবো। আর তখনই একটা সিম্পিতি নিতে যে রুবি আন্টিকে এতটা ভালোবাসা দিয়েছি, এত শাড়ি গয়না কী কী দিয়েছো সেগুলো তুলে ধরতে। অ্যাকচুয়ালি আন্টিকে নিয়ে বসার উদ্দেশ্য এটা ছিল, তুমি কতটা আন্টির জন্য ভাবো, কতটা করো সেটা পাবলিক জানুক, তাহলে তোমার উপর যদি একটু সিম্পিতি আসে, আরে বাবা পিউ এত ভালোবাসা রুবি আন্টিকে, এই মেয়েটাকে একটু দেখি গিয়ে। কিন্তু না, এই যে যেইটুকু জামা কাপড় দাও, টাকা পয়সা দাও না, এটা শুধুমাত্র স্বার্থ যে আন্টিকে তোমার চ্যানেলে এনে বসিয়ে ভিডিও করাবে। আর মানুষটা তুমি গিয়ে বললে রাজি হয়ে গেল যে পিউ তো আমাকে ভালোবাসে, ও বলেছে ভিডিও করতে, আমি ভিডিও করে নিই, তোমার চ্যানেলে বসে গেল ভিডিও করতে। লজ্জা করে না? ছি, তোমাদের মতো মেয়েদের ধিক্কার জানাই। যদি মনে হয় চ্যানেল গ্রো করতে পারবে না, তাহলে লোকের বাড়ি কাজ করো গিয়ে। নিজের যোগ্যতায় যদি মনে হয় না যে চ্যানেল গ্রো করাতে পারবে না না তাহলে লোকের বাড়ি কাজ করো গিয়ে, ওইখান থেকে কিছু টাকা পেয়ে যাবে। আজকে এইভাবে তোমাকে বললাম। এর আগে আমি দেখেছি অনেক ভাষণ মেরেছো তুমি, অনেক ভাষণ মেরেছ, পাবলিক তোমাকে ধুয়ে দেয়। কেন জানো? পাবলিক বোঝে যে কারা সত্যিকারের মানুষকে স্বার্থে ইউজ করে, কারা কি বলতো সত্যিকারের ভালোবাসার থেকে মানুষকে এই দান দেন করে। দেখো গিয়ে রোহনকে, এমজিকে, রোহান এমজিকে দেখো গিয়ে, নিঃস্বার্থভাবে লোককে মানে এই করে, দান ধ্যান করে। তারা কখনোই কিন্তু বসে যায় না কাউকে নিয়ে যে আমার হয়ে কিছু কথা বলো। ছি, দেখলে ভদ্র ঘরের মনে হয়, এতটা অভদ্র কি করে হও? কালকে আমি ওই ভিডিওটা দেখার পরেই ভাবছিলাম যে এই মহিলার উদ্দেশ্য একটাই, রুবি আন্টিকে ওনার চ্যানেলে আনবে, তারপরে এরকম ভিডিও করবে, তাতে ভিউজ বাড়াবে, চ্যানেল নিজের চ্যানেলটা গ্রো করে নেবে। এইভাবে হয় না। আমি আজকে তোমাকে বলে দিচ্ছি, রুবি আন্টিকে তুমি ঠকাচ্ছ, ভালোবাসার নাম করে ঠকাচ্ছ। ওই মানুষটা ভাবে পিউ আমাকে ভালোবাসে, ওই মানুষটাকে ঠকাচ্ছ তো তুমি কোনো দিন চ্যানেল দাঁড় করাতে পারবে না। জানো তো, ভগবান বলে একটা জিনিস আছে, এটা সত্যি। তুমি যেটুকু কর্ম করবে তার ফল তুমি এইখানেই পাবে। লোকে বলে না কর্মফল পরে ভোগ করবে, না না না, কর্মফল লোকে এইখানেই ভোগ করে। আজকে আমরা সমালোচনা করি বা ব্লগিং করি, যাই করি, নিজের চেষ্টায়, নিজের পরিশ্রমের ফল। ওই কারোর মুখ দেখিয়ে নিজের চ্যানেলে তারপরে কিন্তু চ্যানেল গ্রো করিনি, করতেও নেই। আর জানো তো, আজকে তুমি রুবি আন্টিকে নিয়ে ভিডিও করলে তোমার দুটো ভিউজ হলো, সারা জীবন হবে না। অতএব নিজে কষ্ট করো, নিজের ট্যালেন্ট দেখাও, নিজের যদি কোনো যোগ্যতা থাকে সেটা দেখাও। আর এখানে ভিউয়ার্সরা কি বলো তো, মানুষের ক্রিয়েটিভিটি দেখতে চায়, মানুষের কথা শুনতে চায়। নিজেকে তৈরি করো ওইভাবে, ওই কাউকে দিয়ে চ্যানেল এইভাবে গ্রো করানোর চেষ্টাও করো না। আর বিশেষ করে একটা অসহায় মা, তাকে তুমি এইভাবে ইউজ করছো, লজ্জা করে না তোমার একটুও? দেখাচ্ছ তুমি ওনাকে ভালোবাসো, না, উনি ওনাকে তুমি জাস্ট ইউজ করছো। আজকে সকালবেলা নিয়ে এত সকালে আমি কোনোদিন ভিডিও করি না, জাস্ট ছোট্ট একটা ভিডিও করলাম তোমার জন্য। যদি পারো ভিডিওটা দেখো আর নিজেকে একটু চেঞ্জ করো। আমি বললাম তো পারবে না তুমি। আরও এখন রুবি আন্টিকে নিয়ে, রুবি আন্টি তোমাকে ভিডিও ডিলিট করতে বলছে, ওনাকে নিয়ে তুমি ভিডিও বানাবে, কিন্তু পাবলিক বোঝে, পাবলিক বোঝে, তোমাকে ভিউজ দেবে না। আমি বলে গেলাম আজকে, তুমি কোনোভাবে তোমার চ্যানেল দাঁড় করাতে পারবে না, কোনোভাবে না, সম্ভবই না। তোমার হয়তো এখন কিছু ভিডিওতে তুমি ভিউজ কামিয়ে নেবে, তারপরে লোকে তোমার ট্যালেন্ট আর তোমার যোগ্যতাটাই দেখবে, যেটা কিনা তোমার নেই। তাই মানুষকে ইউজ করো বলতে বাধ্য হচ্ছি। চ্যানেল তো খুলেছে অনেক দিনই হয়েছে, সব দিকে যখন দেখলে যে কোনোভাবে চ্যানেল দাঁড় করাতে পারছো না, তখন এই বয়স্ক মানুষটা যার কিনা মেয়ে মারা গেছে তাকে ভুলিয়ে ভাসলিয়ে তারপরে নিজের চ্যানেলে এনে চ্যানেল দাঁড় করাবে। এটা হয় কখনো হয়? উনি বারবার তোমাকে যখন বললো ভিডিওটা ডিলিট করতে, তোমার করা উচিত ছিল, যদি সত্যিকারের তোমার লোভ না থাকতো। চলো, এইটুকুই তোমার জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে একটি নতুন ভিডিওর সাথে।
এটা বলার পরেও বলবো, রুবি আন্টি একটু মানুষ চেনো, তোমাকে সবাই ইউজ করছে। ওই সবাই তোমাকে গিয়ে একটা শাড়ি দিচ্ছে, একটা কাপড় দিচ্ছে, একটা বিস্কুট হাতে নিয়ে যাচ্ছে, এই অসময়ে পাশে দাঁড়াচ্ছে, মনে মনে ভাবছো যাই হোক আমাকে ভালোবাসে তো, ও যখন বলেছে ওর কথা শুনি। এটা করো না, একটু বুঝতে শিখো, একটু চালাক হও। এখন আর আলপনা নেই, তোমাকে সবাই ইউজ করছে, সবার কাছে ওরকমভাবে ইউজ হয়েও না, ঠিক আছে? একটু বুদ্ধি করো, বুদ্ধি নিয়ে চলো। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন ভিডিওর সাথে। টাটা।